Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো সাতাইশ নভেম্বর বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ড না থাকা রাজ্যের লাখ লাখ পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। এখনো পর্যন্ত যে সকল পরিবারদের রেশন কার্ড নেই অথবা রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম অন্তর্ভুক্ত করার বাকি রয়েছে, এই সকলদের জন্য রাজ্য সরকার থেকে বৃহৎ ঘোষণা করা হয়েছে। দুই হাজার চব্বিশ সনেতে রেশন কার্ডেতে প্রায় চল্লিশ লক্ষ নতুন হিতাধিকারী অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং দুই হাজার পঁচিশ সনের আরম্ভণীতে প্রায় উনিশ লাখ পঁচপান্ন হাজার হিতাধিকারীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এবার রাজ্যের পাঁচ লাখ চার হাজার নতুন হিতাধিকারীদেরকে রেশন কার্ডেতে অন্তর্ভুক্ত করা হবে, যার ফলে এখনো পর্যন্ত যে সকল পরিবারদের রেশন কার্ড নেই অথবা রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম অন্তর্ভুক্ত করার বাকি রয়েছে, এই সকলেরা শীঘ্রই নতুন রেশন কার্ডের সুবিধা লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের এইচএসএলসি অর্থাৎ এবারের মেট্রিক পরীক্ষার্থীদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামীকাল অর্থাৎ আঠাশ নভেম্বর এইচএসএলসি পরীক্ষার্থীরা লাভ করিবেন পারিতোষিকের তিনশো টাকা করে বলে ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আসাম পুলিশ বিভাগের চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী তিন ডিসেম্বরেতে প্রদান করা হবে আসাম পুলিশের কনস্টেবলের নিযুক্তিপত্র। গৌহাটিতে প্রদান করা হবে এই নিযুক্তিপত্র। তার সঙ্গে বিভিন্ন বিভাগের নিযুক্তিপত্র শীঘ্রই প্রদান করা হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আজ দিল্লিতে বিহার নির্বাচনেতে শোচনীয় পরাজয়ের কারণ সমীক্ষা করবে কংগ্রেস বলে জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এদিকে ইতিমধ্যে রাজ্যের ঘরে ঘরে এসআর প্রক্রিয়া চলিতেছে, যার জন্য ভোটার তালিকায় নাম থাকা সকলেরা নথিপত্র তৈরি করে রাখিবেন। আগামী বিশ ডিসেম্বর পর্যন্ত নির্বাচন আয়োগের ভোট এজেন্টরা ঘরে ঘরে গিয়ে ভোটার তালিকা এবং ভোটার অধিকার পরীক্ষা করিবে। তন্ন তন্ন করে পরীক্ষা করা হবে সকল নথিপত্র। উপযুক্ত নথিপত্র না পেলে বাতিল হতে পারে আপনার ভোটার কার্ড। আগামী সাতাশ ডিসেম্বরেতে প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। খসড়া ভোটার তালিকা থেকে যদি নাম বাদ পড়ে তাহলে আগামী সাতাশ ডিসেম্বর থেকে বাইশ জানুয়ারির ভিতরে দাখিল করিতে পারিবেন দাবি এবং আপত্তি, এবং আগামী দুই হাজার ছাব্বিশের দশ ফেব্রুয়ারিতে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। এদিকে আসামেতে স্থাপন হবে বিমান সার্ভিসিং কেন্দ্র। অসমের সাতটা এয়ারপোর্টের জন্য সাতটা এমআরও স্থাপন করা হবে, যার ফলে অসমের অনেক যুবক যুবতীরা চাকরি লাভ করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইতিমধ্যে আধার কার্ড নিয়ে ইউআইডিএআই এর তরফ থেকে রিপোর্ট জারি করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী দেশেতে প্রায় দুই কোটির অধিক আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। দেশেতে ইতিমধ্যে মৃত্যু হওয়া প্রায় দুই কোটির অধিক লোকেদের আধার কার্ড সক্রিয় করে দেওয়া হয়েছে বলে ইউআইডিএআই এর তরফ থেকে জানানো হয়েছে।
এদিকে রাজ্যের লাখ লাখ অরুণোদয় প্রকল্প লাভ করা পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্প লাভ করা প্রতিটি পরিবারের হিতাধিকারীরা শীঘ্রই প্রতিটি রন্ধন গ্যাস সিলিন্ডারেতে লাভ করিবেন দুইশো পঞ্চাশ টাকার অতিরিক্ত রেহাই, যার ফলে রাজ্যের বিশ লাখের অধিক পরিবারের মুখে ফুটবে হাসি। খুবই শীঘ্রই মুখ্যমন্ত্রী সুলভ ইন্ধন প্রকল্প আরম্ভ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে আগামী বারো ডিসেম্বরেতে রাজ্যের বিটিসি বাসী লাভ করিবেন অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের এক দুই কিস্তি লাভ করে তিন নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস, যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।